নমস্কার বন্ধুরা, মা ছোট মার হেসেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা রান্না করব হচ্ছে বথুয়া শাকের ঘন্ট। এটা হচ্ছে ডালের বড়ি দিয়ে। তো ডালের বড়িটা আমরা এখনই তৈরি করব, সেটা হচ্ছে ছোলার ডাল আর মুসুরির ডাল দিয়ে। বথুয়া শাকের রেসিপিটি বানানোর জন্য চলুন প্রথমে ডালটা ভিজিয়ে নিই। ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি তিন চারবার। এবার ডালটাকে বেটে নেব। ডাল বাটার সঙ্গে দু তিনটে কাঁচা লঙ্কাও বেটে নেব। ডাল বাটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে ডাল বাটাটা মেখে নিচ্ছি। শাকটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন কেটে নেব। এক টুকরো আদা নিয়েছি, আদাটা ছুলে নেব। কড়াটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে বড়াটা ভেজে নেব। ছোট ছোট করে বড়াগুলো ভেজে নেব।
বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শাক ঘন্ট করার জন্য ফোড়নটা দিয়ে নেব। দিচ্ছি শুকনো লঙ্কা, অল্প রাঁধুনি, দিয়ে দিচ্ছি আদা। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি শাক। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ। দেখুন লবণটা দেওয়ার পরে কত সুন্দর জল বেরিয়ে এসছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা ডালের বড়াগুলো। এবার দিয়ে দিচ্ছি ডালের বড়াগুলো। দু চামচ চালের গুঁড়ো নিয়ে নেবো। এবার ঠান্ডা জল দিয়ে চালের গুঁড়োটা গুলে নেবো। এবার গুলে রাখা চালের গুঁড়িটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলে খেয়ে দেখি কেমন হয়েছে। আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয় খেতে। খুব ভালো হয়েছে খেতে। আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।